আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা জানি আজকে থেকে হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে। তো সেক্ষেত্রে একটি কথা বলে রাখি, তো যাদের ই সনদে হচ্ছে ভুল আছে তারা খুব দ্রুত সংশোধন করে ফেলবেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনি হচ্ছে যে শূন্য পদের তালিকা কীভাবে দেখবেন। তো শূন্য পদের তালিকা দেখার জন্য আপনাদের একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেই ওয়েবসাইটের লিঙ্কে যাওয়ার পর আপনারা হচ্ছে এরকম একটা পেজ দেখতে পারবেন। তো এরকম পেজ যে যাওয়ার পর আপনার যেটা করতে হবে, তো এখানে হচ্ছে যে চোজ ওয়ান, এখানে আপনি ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপর হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে, চোজ ডিভিশন, আপনার যে ডিভিশন এটা লিখবেন। এরপর আপনাকে চোজ ওয়ান, এখান থেকে হচ্ছে আপনার যে জেলা এটা লিখতে হবে। তো এটা লেখার সাথে সাথে হচ্ছে যে একটা এরকম লিস্ট চলে আসবে। তো আপনি চাইলে এটাকে হচ্ছে যে সিরিয়াল 10 পর্যন্ত না রেখে এটাকে 100 পর্যন্ত করে ফেলতে পারেন। তো এখানে 100 লিখে দিবেন। তো এরপর দেখা গেল যে এখানে প্রতিষ্ঠানের সিরিয়াল, তো EIIN number, প্রতিষ্ঠানের নাম, জেলা, উপজেলা, post, subject, vacant post, post type, MPO কিনা এটাও জানা যাবে। তো এরপরে আমরা একটু আগে যেটা দেখেছি যেখানে হচ্ছে ফিমেল এবং মেল লেখা ছিল, এখন এটা হচ্ছে জেনারেল হয়ে গেছে, এটা হয়তো আপডেট হয়েছে। তো আমার মনে হয় মেরিট লিস্টটা হচ্ছে খুব দ্রুত দিয়ে দিবে। তো তারা যেহেতু আজকে হচ্ছে যে তারা যেহেতু আপডেট করতেছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে মেরিট লিস্টটার জন্য আপনারা অপেক্ষা করেন, আশা করি খুব দ্রুত দিয়ে দিবে। আর যাদের হচ্ছে যে ই সনদে হচ্ছে ভুল আছে, তারা অবশ্যই হচ্ছে যে এই সনদটা হচ্ছে যে কারেকশন করে নেবেন, কারেকশন করে তারপর হচ্ছে আবেদন করবেন। তো এইভাবে আমরা হচ্ছে যে শূন্য পদের তালিকা দেখতে পারবো। তো এইভাবে আপনারা শূন্য পদের তালিকাটা দেখে তারপর আপনার কোন প্রতিষ্ঠান হচ্ছে যে আবেদন করবেন বা হচ্ছে কীভাবে চয়েস লিস্ট সাজাবেন, এটা হচ্ছে যে আপনারা সাজাতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।